কচ্ছপের গতি কিন্তু অনেক কম, হরিণের গতি অনেক বেশি, বাঘের থেকেও হরিণের গতি বেশি। তাহলে বুঝতে হবে আমাদের হাতে যে অর্থ আসে সেটা ঠিক আসে কচ্ছপের গতিতে। অনেক কষ্ট করে একটু একটু করে উপার্জন করতে হয়, তারপর আমরা অনেক সম্পদের মালিক হতে পারি, অনেক টাকা পয়সার মালিক হতে পারি। অর্থাৎ আমাদের উপার্জন ক্ষমতা কচ্ছপের মতো, তাই আমাদের হাতে অর্থ আসেও ঠিক কচ্ছপের গতিতে। কিন্তু আমাদের এই অর্থ খরচ হয় হরিণের গতিতে, অর্থাৎ খুব দ্রুত গতিতেই এই অর্থ খরচ হয়ে যায়। আমাদের সাবধান হওয়া উচিত। অর্থ আমাদের হাতে আসে কচ্ছপের গতিতে, ধীর গতিতে, কিন্তু সেই অর্থ খরচ হয়ে যায় হরিণের গতিতে, অর্থাৎ খুব দ্রুত স্পিডে। একজন নারীর কখনোই কোনো বন্ধুর প্রয়োজন হয় না যদি তার পাশে তার স্বামী থাকে, আর স্বামী সত্যি যদি ভালো মনের হয়। জ্ঞানী ব্যক্তিরাই বলে গেছেন, নারী পুরুষ কখনোই বন্ধু হতে পারে না। নারী পুরুষে বন্ধুত্ব সম্পর্ক থাকাটা একদমই অসম্ভব। নারী পুরুষ কখনোই বন্ধু হতে পারে না, প্রেমে তারা পড়বেই, হোক সেটা সময়ের ব্যবধানে অথবা ভালোবাসার টানে, একটু দেরিতে হলেও প্রেমে তারা পড়বেই। লোহা এবং চুম্বককে কি পাশাপাশি রাখা যায়? মোম এবং আগুন পাশাপাশি রাখলে মোম কিন্তু গলবেই। তাই নারী এবং পুরুষ পাশাপাশি থাকলেই প্রেমে কিন্তু পড়বেই। ভালোবাসা আমাদের কখনোই মনে থাকে না, ভুলগুলোই মনে থেকে যায়। তাই ভালোবাসার মানুষকে বেশি বেশি ভালোবাসা উচিত আর কম কম জীবনে ভুল করা উচিত। অভিমানটা যদি নাই বোঝে, ভালোবাসাটা বুঝবে কি করে? সহজ সরলভাবে সব কথা মানুষকে বলে ফেলেন বলেই সবাই আপনাকে ব্যক্তিত্বহীন বলেই মনে করে।